বন্ধুরা, তোমরা যারা এখনও কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পাওনি তাদের জন্য সুখবর। তো তোমরা কিন্তু আবার নতুন করে আবেদন করতে পারবে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছ। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো, আবেদন কিভাবে করবে, কোথায় গিয়ে করবে, সম্পূর্ণ প্রসেস এ টু জেড এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে তোমাদের কাছে একটু ছোট্ট রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ শুধুমাত্র facebook রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখান দিয়ে আমি চলে যাব চ্যাট জিপিটি। তো বন্ধুরা, যাদের চ্যাট জিপিটি ইনস্টল করা নেই তারা কিন্তু প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নাও। তো ইনস্টল করার পরে এখান থেকে আমি এখান দিয়ে চ্যাট জিপিটিকে ওপেন করে নেব। ওপেন করার পরে এখানে একটি আমি ফর্ম লিখব। তো এখানে কী ফর্ম লিখবো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি একটি ফর্ম দিয়েছি যে Facebook content monetization, Facebook content monetization পাওয়ার জন্য একটি রিপোর্ট তৈরি করে দাও, ইংরেজিতে facebook টিমের কাছে পাঠাবো। এটা বলে তোমরা কিন্তু সেন্ড করে দেবে। তো সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে দেখতে পাবে যে facebook কিন্তু এখানে একটি রিপোর্ট তৈরি করে দেবে facebook টিমের কাছে পাঠানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ একটি রিপোর্ট তৈরি করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ ইংরেজিতে একটি রিপোর্ট তৈরি করে দিয়েছে। তো এই রিপোর্টটি আমরা facebook টিমের কাছে বন্ধুরা পাঠাবো। তো এখানে আমি এই রিপোর্টটিকে কপি করে নেব। এই ডিয়ার facebook সাপোর্ট এখান দিয়ে আমি কপি করব। সম্পূর্ণ দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবে, কেউ স্কিপ করবে না। তো আমি এখান দিয়ে এই যে টু এখান দিয়ে এটি কপি করে নেব। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কপি করছি, তোমরা কিন্তু কপি করে নেবে। তো এখান দিয়ে এইভাবে কপি করে নেবে। তো এখানে কপি করবে, এই ফোন নাম্বার অপশান পর্যন্ত কপি করে নেবে। তো এখান দিয়ে আমি এই কপি করে নিলাম। কপি করার পর বন্ধুরা কী করবে, একদম কাট করে বার হয়ে যাবে। বার হওয়ার পরে তোমাদের ফোনে যে নোটপ্যাড আছে সেই নোটপ্যাডে চলে যাবে, গিয়ে সেখানে এই রিপোর্টটি পেস্ট করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি নোটপ্যাডে চলে এসেছি। নোটপ্যাডে আসার পরে এখানে আমি এটি সেভ করে নেব। তো এখানে আমি একটি পেস্ট করে দেবো। পেস্ট করার পরে বন্ধুরা কী করব, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে এখানে তোমাদের কিন্তু একটু ফলো করে দেখো, এখানে ফুল নেম, কন্ট্যাক্ট ইমেল আর ফোন নাম্বার এখানে আছে। তো এখানে কিন্তু ফুল নেমের জায়গায় তোমাদের নাম দিয়ে দিতে হবে, facebook আইডির নাম। আর এখানে দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট ইমেল বলে আছে, এই কন্ট্যাক্ট ইমেলে তোমাদের একটি ইমেল দিয়ে দেবে, অ্যাক্টিভ ইমেল দিয়ে দেবে। তারপরে নিচে আছে ফোন নাম্বার। তো এখানে তোমাদের যে নাম্বারটি চালু আছে অথবা facebook এর সঙ্গে লিঙ্ক আছে সেই নাম্বারটি এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে এখান দিয়ে আবার এটিকে এইভাবে কপি করে নেবে। এখান দিয়ে আবার এটি অল কপি করে নেবে এখান দিয়ে। তো আমি এখান দিয়ে এটি অল কপি করে নেব। এখান দিয়ে অল সিলেক্ট করব।
এখান দিয়ে অল সিলেক্ট করে নিলাম। অল সিলেক্ট করার পরে আবার কপি করে নিলাম। কপি করার পরে বন্ধুরা এবারে আমি এটাকে facebook টিমের কাছে সেন্ড করব। তো এখান দিয়ে আমি চলে যাব facebook এ। তো আমি ফেসবুকটিকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখান দিয়ে একটু লক্ষ্য করবেন, এখানে এই যে প্রোফাইল, প্রোফাইলে আমি ক্লিক করে দেবো। তো প্রোফাইলে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে গেলে এখানে দেখতে পাবে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে সিম্পল নিচে স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাবে যে সাপোর্ট বলে একটি অপশান আছে, এই সাপোর্টে আমরা ক্লিক করে দেবো। তো এই সাপোর্টে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা একটি নতুন অপশান এখানে আসবে, নতুন একটি ইন্টারফেস। তো এখানে দেখতে পাবে যে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তোমাদের। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু তোমরা সবাই বুঝতে পারবে কনটেন্ট মনিটাইজেশন সেট আপও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ নতুন একটি অপশান এখানে শো করছে, এখানে লেখা আছে যে ইনক্লুড। তো এই ইনক্লুডে তোমাদের কিন্তু ক্লিক করে দিতে হবে। তো এখানে ইনক্লুডে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আরেকটি কিন্তু নতুন ইন্টারফেস চলে এসেছে। তো বন্ধুরা তোমাদের পেজে যদি কনটেন্ট মনিটাইজেশন চাও অথবা প্রোফাইলে চাও, তোমাদের কিন্তু এখান থেকে সেটি সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে Page বলে একটি অপশান আছে আর নিচে প্রোফাইল বলে এখানে অপশান আছে। তো তোমাদের যদি পেজে কনটেন্ট মনিটাইজেশন চাও তাহলে পেজটিকে সিলেক্ট করবে, যদি প্রোফাইল থেকে চাও তাহলে প্রোফাইলকে সিলেক্ট করবে। তো বন্ধুরা আমার এখানে কিন্তু আমার এটি প্রোফাইল আছে, তো আমি এখান দিয়ে কিন্তু বন্ধুরা এই যে প্রোফাইল অপশানটি দেখতে পাচ্ছ, এখানে এই প্রোফাইল অপশানটি আমি সিলেক্ট করব, কারণ আমার এটি প্রোফাইল। তো আমি এখান দিয়ে প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ ডিসক্রাইব the issue, এখানে একটু অপশান লেখা আছে দেখতে পাচ্ছ ডিসক্রাইব the issue, আর এখানে আছে নিচে স্ক্রিন রেকর্ড ও আপলোড ফ্রম ফোন। তো এখান দিয়ে আমি আমার যে যেটি ফর্মটি আমি এখান দিয়ে কপি করেছিলাম যে রিপোর্টটি, সেটি এখানে আমি পেস্ট করে দেবো। তো এখানে আমি এটি পেস্ট করে দিই। তো পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম। তো তোমরা কিন্তু পেস্ট করে দেবে। দেওয়ার পরে তোমাদের প্রোফাইল অথবা যে পেজের যে অপশানটি আছে সেটি এখানে কিন্তু তোমরা স্ক্রিনশট দিতে পারো। তো বন্ধুরা আমার কিন্তু পেজে আমি কনটেন্ট মনিটাইজেশন চাই, তাহলে আমি এখান দিয়ে এই আপলোড ফর্মে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে আমার যে আইডিতে আমি কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে চাই সেটি এখান দিয়ে আমি কিন্তু ও সিলেক্ট করে নেবো। এখানে একটি আমি স্ক্রিনশট দিয়ে দেবো। তো এখান দিয়ে আমি আমার যে স্ক্রিনশটটি, সেই স্ক্রিনশটটি আমরা কিন্তু এখান দিয়ে দিয়ে দেবো। তো তোমরাও কিন্তু এখান দিয়ে তোমাদের facebook পেজের যে স্ক্রিনশটটি আছে সেটি এখান দিয়ে কিন্তু দিয়ে দেবে।
বন্ধুরা, আমি এখান দিয়ে আমি এই স্ক্রিনশটটি সিলেক্ট করে নেব। তো এখানে সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার স্ক্রিনশটটি নিচে শো করছে। তারপরে বন্ধুরা কি করবে, এই যে একটু নিচের দিকে গেলে, উপরের দিকে গেলে এখানে দেখতে পাবে সেন্ড বলে একটি তীর চিহ্ন আছে, এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিছুক্ষণ একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে কিন্তু এটি সাবমিট হয়ে যাবে facebook এর কাছে। facebook এর কাছে যখন সাবমিট হয়ে যাবে তার কিছুদিনের মধ্যে কিন্তু তোমরা কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে পারো। বন্ধুরা, এখানে কিন্তু আমার সাবমিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি তোমাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Tech Ai চ্যানেলের সদস্য হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে।